দেখুন, ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব আছেন তাদের বক্তব্য বা তাদের মন্তব্য থেকে বুঝতে পারেন তারা অসামাজিক, অসাংবিধানিক। তারা কোথায় কি বলতে হয় জানে না। বাড়িতে ঢুকে মারবে, একবার মেরে দেখুক, তারপরে বুঝতে পারবে যে কত ধানে কত চাল।
দিলীপ ঘোষ বলছেন যে ব্যক্তি দিলীপ ঘোষ এখনো দিলীপই আছেন, তিনি কোনো কাউকে ভয় পান না।
এরকম অনেক দিলীপ আগে দেখা গেছে, এরকম অনেক দিলীপ বামফ্রন্টের জামানায় 34 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের কাছে সোজা হয়ে গেছে।
তাহলে এই যে রাজ্য রাজনীতিতে কুকথার লাগাম, তো বিষয়টা কিভাবে দেখছেন?
আমি আপনাকে প্রথমেই বললাম না, ভারতীয় জনতা পার্টি যারা নেতৃত্ব আছেন তারা অসামাজিক, তারা অসাংবিধানিক, তারা কোথায় কি বলতে হয়। দেখুন, উনি রাস্তা উদ্বোধন করতে গেছেন, পাবলিক বিভিন্ন ধরনের ডিমান্ড করবেন। তিনি যে মন্তব্যটা করলেন, যে ভদ্রমহিলা মন্তব্য করছেন আর প্রাক্তন সাংসদ যে মন্তব্য করছেন, দুটাকে তুলনা করে দেখুন, সাধারণ মানুষ তাদের থেকে অনেক ভালো।
আপনি কি মনে করেন কোথায় কি ভয় পেয়ে এইভাবে করছেন দিলীপ ঘোষ?
ভীত সন্ত্রস্ত, স্বপ্ন, দিবা স্বপ্ন দেখছে যে আমরা মনে হয় বাংলা দখল করব, মনে হয় বাংলা দখল করব, আর রাত্রিতে ঘুমোতে পারছেন না, রাত্রিতে ঘুমোতে পারছেন না ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূত তাদের পিছু তাড়া করছে।
তাহলে কি 26-এর বিধানসভা নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য কি এমনটাই করছেন বলে মনে করছেন?
26-এ বিধানসভা বৈতরণী পার হওয়া তো দূরের কথা, বিরোধী দলের আসনও পাবে না ভারতীয় জনতা পার্টি।
আরও খবরের আপডেট পেতে, আপনার এলাকার খবর জানতে ফলো করুন the news express. গুজবে নয়, খবরে থাকুন।